জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদি ব্যাধিহরা নিত্যং তুলসীতাং নমস্তুমে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলেম দাও হে পদ ছায়া। ধর্মরাজ যুধিষ্ঠির, ধর্মরাজ যুধিষ্ঠির। ধর্মরাজ কাকে বলে? যিনি ধর্মের রাজা তাকে তো বলে ধর্মরাজ। এই ধর্মরাজ উপাধিটা পেয়েছিলেন যুধিষ্ঠির। যুধিষ্ঠির কার ছেলে? যুধিষ্ঠির কার ছেলে? মা তো কুন্তি, কুন্তি মায়ের পঞ্চ পাঁচটা ছেলে, আর আর একটা ছেলে কর্ণ, মানে ছয়টা ছেলে। এই ছয়টা ছেলে মাদ্রীর, পাণ্ডুর ছেলে নয়, বিভিন্ন দেবতার আশীর্বাদে ছেলেগুলো। তাহলে ধর্মরাজ যুধিষ্ঠির কার ছেলে? যমরাজের ছেলে। যমরাজ, যমরাজের ছেলে হলো ধর্মরাজ যুধিষ্ঠির। ধর্মরাজ মানে ধর্মের রাজা যিনি, তিনি হলেন ধর্মরাজ। যুধিষ্ঠিরকে
হ্যাঁ, একটু আশীর্বাদ করবেন। তুলবো না? তুলবো, বেরিয়ে যাবো।
এ কি?